Our channel does not promote any violent, harmful or illegal activities.
যে আপনার নামে পোস্টার পড়েছে, এ বিষয়ে আপনার কি বক্তব্য?
আমি এই পোস্টারটা নিয়ে ভাবছি না, ভাবছি তৃণমূলের বর্তমান যে শাসক দল তৃণমূল, এই তৃণমূলের পায়ের তলার থেকে মাটি এদের সরে গেছে। এরা ধমকানি চমকানি দিয়ে BJP নেতৃত্বদেরকে আটকানোর চেষ্টা করছে। এতে আমি কিছু মনে করছি না, কারণ ভয় পেয়ে বা ধমকানি চমকানি দেখিয়ে ভোটকে বয়কট এরা করতে পারবে না। এবার 26-এ এদের অবধারিত এরা হারবে, সেটা চিন্তাভাবনা করেই এরা এগোচ্ছে।
আপনার নামে যে মুন্ডুচ্ছেদ করার পোস্টার হয়েছে, আপনি কি প্রশাসনিক কোনো পদক্ষেপ নিয়েছেন?
অবশ্যই আমি থানাকে বড়বাবুকে জানিয়েছি, Hingalganj থানার বড়বাবুকে জানিয়েছি, উনি এখানে এসে সেই পোস্টারগুলোকে ছিঁড়ে নিয়ে গেছে।
আর নদীর এপারে তাহলে শুভেন্দু অধিকারী বা রাজ্য স্তরে কোনো নেতার সভা অবশ্যই হচ্ছে।
আমরা তো অবশ্যই করব, সভা তো অবশ্যই করব, এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এতে বিচক্ষণ নয় বা পিছুপা নয়। অবশ্যই উনি আমাদের এই মণ্ডলে বা এই দ্বীপে এসে উনি সভা করবেন, এটা আমরা অবশ্যই আশ্বস্ত করছি সাধারণ মানুষকে।
নামে পোস্টার পড়েছে পাটঘরায়, ওটা পাটঘরায় না, রমাপুরে। কি জন্য কারা মেরেছে আমরা জানি না, তবে তরুণ মণ্ডলকে কারা খুনের হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে, BJP-র পায়ের তলার মাটি নেই। কারণ আমাদের সুন্দরবন, বিশেষ করে Hingalganj ব্লক Trinamool কংগ্রেস এত শক্তিশালী, ওখানে আপনাদের যেতে বলবো, গিয়ে দেখবো BJP ওখানে কোথাও নেই, কারণ BJP ওখানে দু চারটে করে ভোট পায়। সুতরাং এটা তৃণমূলের ঘাড়ে দায় চাপিয়ে দিয়ে BJP একটা প্রচারের আলোয় আসতে চাইছে, কারণ ওরা সবসময় প্রচারের আলো আসতে চায়। শুভেন্দু বিভিন্ন জায়গায় গিয়ে বলছে না রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, রাজ্যে যেন সবই রোহিঙ্গা। তা সব যদি রোহিঙ্গা হয়, তা শুভেন্দু তো নিজেই রোহিঙ্গা। রোহিঙ্গা খুঁজে না পেয়ে তরুণ মণ্ডলের নামে তারা নিজেরা পোস্টার দিয়েছে, দিয়ে একটা বড় প্রচারের আলো আসতে চাইছে। কারণ Hingalganj বিধানসভা 60 থেকে 70 হাজার ভোটে জিতবে, এ নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।